আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালেই কিন্তু কবুতরের প্রাকৃতিক উপায়ে মল্টিং হয়। তো এই মল্টিংয়ের সময় কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি আমরা কবুতরের গোসলের প্রতি। আমরা কবুতরকে কিন্তু সপ্তাহে একদিন দুই দিন গোসল দিয়ে থাকি। গোসলের কারণে কিন্তু কবুতরের পশমগুলা, পালকগুলা ভালোভাবে ঝইরা পুনরায় উঠতে সহায়তা করে। তো আপনি আপনার কবুতরকে যদি সপ্তাহে দুইবার গোসল দেন, তাহলে কিন্তু আপনার কবুতরের পালক সুন্দরভাবে নতুন কইরা গজাইব পুরনো পশমগুলা পইরা। তো এই ক্ষেত্রে কিন্তু যদি আপনি পারেন, সম্ভব হয়, আপনার কবুতরগুলা বৃষ্টির পানিতে গোসল করাইবেন। বৃষ্টির পানিতে। তো বৃষ্টির পানিতে গোসল করাইলে কিন্তু আপনার কবুতরের পালকগুলা আরো আরো সুন্দরভাবে ভালোভাবে গজাইব, আরো সুন্দরভাবে পাক পইরা একেবারে খুব ভালো একটা কিন্তু মল্টিং পাইবেন আপনি আপনার কবুতরের। তো এই যে দেখেন বন্ধুরা, আজকে কিন্তু আল্লাহর রহমতে আমার কবুতরগুলা আমি বৃষ্টিতে গোসল করাইতাছি। তো একটু খেয়াল কইরা একটু সময় নিয়ে যদি আপনারা পারেন আপনার কবুতরগুলারে প্রাকৃতিক উপায়ে, যেহেতু মল্টিং হচ্ছে, আর এই যে প্রাকৃতিক উপায়ে কিন্তু বৃষ্টি হচ্ছে, সাধারণত কলের পানির মধ্যে আর বৃষ্টির পানির মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স থাকে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনার কবুতরকে বৃষ্টির পানি দিয়ে গোসল করাইতে। যদি মনে করেন আপনার কবুতরকে বৃষ্টির পানি দিয়ে গোসল করাইতে না পারেন, ওরকম সময় আপনার না হয়, তাহলে আপনি কি করবেন, যে কোনো বলের মধ্যে বা বালতির মধ্যে আপনি কিন্তু আপনার বৃষ্টির পানিগুলো সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে পুনরায় যখন গরম পড়বে, ওয়েদার যখন গরম হইব, তখন কিন্তু আপনি আপনার কবুতরগুলারে এই বৃষ্টির পানি দিয়ে গোসল করাইতে পারেন। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার কবুতরের মল্টিং এর যে ব্যাপারটা আছে, খুব ক্লিয়ার ভাবে পরিপূর্ণভাবে কিন্তু আপনার কবুতরের মল্টিংটা হয়ে যাইব গা। তো বন্ধুরা, আমার নর কবুতরগুলা কিন্তু আজকে আমি গোসল করাইতেছি। নর কবুতরগুলা এগুলা আসলে ভিজতেছে না, তো এগুলার একটু উপরে উঠায় দেই। তো অবশ্যই আসলে বৃষ্টির পানির কোনো বিকল্প নাই। বৃষ্টির পানি কিন্তু আসলে অন্যরকম একটা উপকারিতা পায়। তো চেষ্টা করবেন বৃষ্টির পানি দিয়ে আপনার কবুতরকে গোসল করাইতে। এরকম যেহেতু আজকে ওয়েদার অধিদপ্তর কিন্তু বলছে টানা শুক্রবারের থেকে আজকে যেহেতু শনিবার বৃষ্টি হচ্ছে, কালকে আগামীকালকেও বৃষ্টি হইব। তো এই ওয়েদারে কিন্তু আপনি পারেন আপনার কবুতরকে বৃষ্টির পানি দিয়ে গোসল করাইতে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।